নমস্কার বন্ধুরা, welcome back to Modiefoodie. আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আবারও আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করি। আজ আমি আপনাদের সাথে নিরামিষ কুমড়োর ছক্কার রেসিপি শেয়ার করব। বন্ধুরা, একঘেয়েমি সবজি খেয়ে বোর হয়ে গেলে মুখের স্বাদ বদলাতে আপনারা এই সবজিটি এইভাবেই বানিয়ে সার্ভ করতে পারেন। তো চলুন শুরু করি। তো সবার প্রথম কুমড়ো ছক্কা বানাবার জন্য আমি একটা কড়াইয়ে আগে থেকেই 2 টিস্পুন মাস্টার্ড অয়েল গরম করার জন্য রেখে দিয়েছি। এখন এই গরম তেলে দিয়ে দেব 2 টিস্পুন পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এখন এগুলিকে আমি 10 সেকেন্ডের জন্য ভেজে নেব। আর এদিকে কুমড়োটিকে আমি ভালো করে ওয়াশ করে এই রকম খোসা সদ্য এইভাবে কাট করে নিয়েছি। এখন এটিকে গরম তেলে দিয়ে দিলাম। গরম তেলে দিয়ে দেওয়ার পর এটিকে এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করব 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। এখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করব। এখন আমি কালারের জন্য হাফ টিস্পুনের একটু কম Kashmiri red chilli powder add করলাম। এখন এই সমস্তগুলিকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করব 1 টিস্পুনের একটু কম কালো নুন আর হাফ টিস্পুনেরও কম আমি অ্যাড করব হিং। এখন আমি আবারও সমস্তগুলিকে মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার মিক্স করা হয়ে গেছে। এখন এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 10 মিনিট রেখে দেব। এই দেখুন বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গেছে। এই কুমড়োর জলেই কুমড়োটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি অ্যাড করলাম। তারপর আবারও এটিকে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব চিনি 1 টিস্পুন। তারপর আবারও সমস্তগুলিকে খুব ভালোভাবে মিক্স করে নেব আর অ্যাড করব জুলিয়ান করে কাট করে নেওয়া আদা। তারপর আমি সমস্তগুলিকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর সার্ভ করব। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটাই। Thanks for watching.